অনলাইন সাইবার প্রতারণার অভিযোগে পান্ডুয়া থানার পুলিশের জালে মোহাম্মদ আফসার, উদ্ধার একাধিক মোবাইল, সিম কার্ড ও নগদ টাকা। গোপন সূত্রে খবর পেয়ে ষোলোই জুলাই রাতে পান্ডুয়ার সামন্তগলি এলাকার একটি আবাসন থেকে বছর ছাব্বিশের মোহাম্মদ আফসারকে অনলাইন সাইবার প্রতারণার অভিযোগে গ্রেফতার করে পান্ডুয়া থানার পুলিশ। পান্ডুয়ার শেখপুকুর বালিখাদ এলাকার বাসিন্দা মোহাম্মদ আফসার তিনতলা বাড়ির দোতলার ঘরে ঘর ভাড়া নিয়ে চলত এই প্রতারণা। ধৃতের কাছ থেকে উদ্ধার হয় তেইশটি সিম কার্ড, আটটা ব্যবহার করা মোবাইল, চারটি নতুন মোবাইল এবং নগদ পঞ্চাশ হাজার টাকা। আজ অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার সাংবাদিক বৈঠকে জানান, ষোলোই জুলাই একটি কেস পান্ডুয়া থানায় রেজিস্ট্রি হয়। তাতে তদন্তে জানা যায়, ধৃত ওই ব্যক্তি একটি প্রতিষ্ঠিত কোম্পানি বিগ বাস্কেট নামটিকে ক্লোন করে অনলাইন মার্কেটিং এর ওয়েবসাইট নকল তৈরি করেছিল। তারপর সেটাকে নিজের ফেসবুকে বিজ্ঞাপনের মাধ্যমে প্রচার শুরু করে, যাতে সাধারণ মানুষ ওই অনলাইন সাইটে কেনাকাটা করতে থাকে। তার মাধ্যমে ধৃত ব্যক্তি বিভিন্ন মানুষের ক্রেডিট কার্ড ও ডেবিট কার্ডের সমস্ত তথ্য পেয়ে যায়। পরবর্তীতে তথ্য কাজে লাগিয়ে প্রতারিত ব্যক্তিদের অ্যাকাউন্ট থেকে নগদ টাকা তুলে নিত। প্রায় দু মাস ধরে এই কারবার চালাচ্ছিল আফসার। গত তিন মাসে তার জীবনযাপনে আমূল পরিবর্তন ঘটেছিল। পুলিশ ধৃতকে চুঁচুড়া আদালতে পাঠায়। কোর্ট ধৃতকে দশ দিনের পুলিশি হেফাজত দেয়। এই ঘটনার সঙ্গে আর কেউ যুক্ত রয়েছে কিনা, কিভাবে চালাতো এই অনলাইন প্রতারণা, তার উত্তর খুঁজছে পুলিশ। অভিযুক্তর বিরুদ্ধে শতপ্রণোদিত মামলা রুজু করেছে পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপার জানান, এনসিআরপিতে অনেক মামলা রেজিস্টার হয়। এই মামলাটি পশ্চিমবঙ্গ ছাড়াও মহারাষ্ট্র, তেলেঙ্গানা সহ আরও বেশ কয়েকটি রাজ্যে হয়েছে। পুলিশের অনুমান প্রায় কোটি টাকার বেশি হতে পারে। প্রায় পঞ্চাশ লক্ষ টাকা পুলিশ রিকভার করতে পেরেছে।
নেওয়া হয় এবং রিমান্ড পিরিয়ডে তাকে জিজ্ঞাসাবাদ করার পরে আরও কিছু তথ্য আমরা পাই। তার মধ্যে থেকে যেটা আছে, আমরা যে সিজারগুলো করতে পেরেছি সেটা হচ্ছে কিছু আরও মোবাইল ফোন যেগুলো ক্রাইম করার জন্য ইউজ হয়েছে। আরও ফার্দার আমরা ওটা মানে ওয়ার্কআউট করে আরও দেখব যে কতটা গভীরে এই ক্রাইমটা বা কতটা বিস্তৃত আছে এই ক্রাইমটা। আর তাছাড়া যেগুলো ফিজিক্যালি আমরা সিজ করতে পেরেছি সেটা হচ্ছে একটা এগ্রিমেন্ট did, যেটা ওই ক্রাইমের ক্রাইম করার ফলে ওরা যে অর্থ উপার্জন করেছিল সেই অর্থের একটা এগ্রিমেন্ট did কিছু ওরা অ্যাডভান্স করেছিল, সেই এগ্রিমেন্ট ডিডটা আমরা মানে পান্ডুয়াতে যেটা করেছিল সেটা আমরা সিজ করেছি।
ইনভেস্টিগেশনের সময় আমরা আরও জানতে পেরেছি যে এই গ্যাংটা শুধুমাত্র পশ্চিমবঙ্গেই নয়, পশ্চিমবঙ্গের বাইরেও আরও চারটা পাঁচটা স্টেটে এটা এরা ক্রাইম করেছে এবং পশ্চিমবঙ্গেও আরও চার পাঁচটা জেলাতে ক্রাইম করেছে, যেগুলোর এক্স্যাক্ট রিপোর্টিং পাইনি, কিন্তু এনসিআরপিতে মানে আমরা ইনভেস্টিগেশনের সময় যেটা দেখতে পেয়েছি যে ফোনগুলো ইউজ হয়েছিল ক্রাইমে, সেই নাম্বারগুলো মানে এনসিআরপি পোর্টালে অলরেডি রিপোর্টেড আছে এবং সেই সংখ্যাটা বেশ ভালো, মানে মোটামুটি পঁচিশ থেকে তিরিশটা আমরা ইতিমধ্যেই পেয়েছি, আরও হয়তো আছে যেগুলো ফার্দার ইনভেস্টিগেশনে আমরা জানতে পারবো।
news Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar, Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।